আজ হচ্ছে ত্রিনিকার অন্নপ্রাশন।
দেখতে দেখতে বেশ অনেক কটা দিনই পার হয়ে গেল। আজ হচ্ছে আমার বোনঝির শুভ অন্নপ্রাশন। সব কিছু বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে আর আমরাও মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। আর এই যে সামনের ব্যানারটা দেখতে পাচ্ছেন, ত্রিনিকা শুভ অন্নপ্রাশন, এটা আমার বর তৈরি করেছে। কেমন হয়েছে জানাবেন। আর আমাদের এদিকে শুভ অন্নপ্রাশনের দিন অনেক কিছু নিয়মকানুন তো থাকেই, আর তার মধ্যে একটা হচ্ছে বাচ্চার জন্ম চুল বাদ দিতে হয়। তার জন্য এই যে বসে গেছে, জন্ম চুল কাটছে। আর জন্ম চুল কাটার সময় এমনিতেই কিন্তু সবাই একটু লাফাঝাপা করে। যাই হোক, তাকে মোবাইল দিয়ে ভুলিয়ে রাখা হয়েছে, খুব একটা বেশি চিৎকার চেঁচামেচি করেনি। যদিও প্রথম দিকে একটু বেশ লাফাঝাপা করছিল, তবে এখন বেশ চুপচাপ দেখছে, খুব মন দিয়ে কিন্তু কাজটা করছে। এদিকে কিন্তু ভ্রুক্ষেপ নেই যে চুলটা নাড়ামাথা হয়ে যাচ্ছে। কিভাবে যে ন্যাড়ামাথা করা যাবে সেটা নিয়েই তো আমাদের ভীষণ চিন্তা ছিল, কারণ এমনিতে কিন্তু বেশ ছটফটে। এই দেখুন, ওর মা কেমন চেপে চুপে ধরে রেখেছে, তা না হলে কিন্তু হাত পা এমন ছোড়ে না, এমনিতে মাথা কেটে যাওয়ার ভয় তো থাকেই। যাই হোক, বেশ শান্ত হয়েই কিন্তু ন্যাড়ামাথা করছে, বুঝতে তো পারছে না, এদিকে ফোনের দিকেই নজর রেখেছে বেশি। এদিকে ন্যাড়ামাথা হয়ে যাওয়ার পর তার অন্যান্য নিয়মকানুনগুলো পালন হবে, তবে এটা হওয়ার পরই তাকে স্নান করানো হবে। আর চুলটাকে কিন্তু ফেলে দেওয়া হয় না। এই যে সামনেই দেখছেন ধান দূর্বা আর একটা হচ্ছে লোহা দিয়ে জল দেখা হয়েছে, সেই জলটা দিয়ে মাথায় দেওয়া হচ্ছে আর চুলটাকে ফেলা হচ্ছে। আর এই চুলটা ফেলে দেওয়া যাবে না, চুলটাকে কলা পাতায় রেখে মুড়িয়ে রাখতে হবে। অন্য কোনো নদীতে গেলে বা গঙ্গায় গেলে সেটাকে ফেলে দিতে হয়, ওই নদীর জলেই ফেলা হবে চুলটা। তার জন্যই কিন্তু এখান ওখান ওই চুলটা ফেলা যায় না। আর ডেকোরেশনটা তো আগের দিন দেখিয়েইছিলাম, বেশ সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখতেও লাগছে। আর এদিকে আমাদের দেখুন বোনঝি স্নান হয়ে গেছে, দাঁড়িয়ে আছে, এখন কিন্তু কাঁদেনি। প্রথমে সকালের দিকে একটু লোকজন যেই দেখেছে একটু কান্নাকাটি করছিল, তবে এখন কিন্তু বেশ চুপচাপ শান্ত হয়েই দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে তার দাদা ভাই, সেও কিন্তু খুব মিষ্টি, আমাদের তুতুন। তুতুন বুনুর প্রতি খুব ভালোবাসা, বুনুকে সে সব সময় কোলে নেবে, বুনুকে কিন্তু কাজ ছাড়া করতে চায় না। অন্নপ্রাশনের তো একটা সময় থাকে, আর দেখতে দেখতে বেশ অনেকটা বেলা গড়িয়ে গেছে এটা ওটা করতে করতে। যাই হোক, একটা সময় দেখে বসে পড়া হলো, কারণ এদিকে সব কিছু ঠিকঠাক না হলে ওদিকে আবার খাওয়াতেও বসাতে পারবে না, তার জন্য এদিকটা কিন্তু তাড়াতাড়ি সারতে হবে। আর এদিকে কিন্তু প্রথম প্রথম একটু কান্নাকাটি করছিল, মাঝে মধ্যে একটু একটু কেঁদে উঠছে। যাই হোক, তারপর সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, খুব বেশিক্ষণ কিন্তু কাঁদেও নি, মাঝে মধ্যে চুপ করে যাচ্ছে, এটা ওটা ভুলিয়ে রাখা হচ্ছে। পুজোর পুষ্প ফুল সব ছুঁয়ে দেওয়া হয়েছে, আর একটা চকলেট ধরানো হয়েছে দেখুন ভোলানোর জন্য। এত রেগে গেছে চকলেটটা ছুঁড়ে ফেলেই দিচ্ছে।
আর এদিকে ভাত, সমস্ত কিছু যা কিছু আইটেম ছিল সব কিছু সাজিয়ে দেওয়া হয়েছে সামনে, কোনটা খাবে আর কোনটা না খাবে সে তো কেঁদেই লুটোপুটি খাচ্ছে। যাই হোক, সব কিছু একসাথে মেখে নিয়ে তাকে আজকে খাওয়ানো হবে। আর এটা হচ্ছে আমার ভাই, ভাইকে হয়তো আপনারা আগের ভাইফোঁটার ব্লগে দেখেছেন। এই হচ্ছে আমার ভাই, ভাই কিন্তু ভাত খাওয়াবে। আর এদিকে দেখুন, সে সব সময় ভাতের দিকেই তাকিয়ে আছে, কখন খাওয়ানো হবে। সব কিছু মাখতেও তো সময় লাগবে, তার জন্য সবাই একটু একটু করে দিয়ে দিচ্ছে, আর সেটা মেখেই আজকে ওকে খাওয়ানো হবে। তার তো আর তর সইছে না, সে কতক্ষণে মুখে তুলবে। আর একটু হয়তো খিদেও পেয়ে গেছে বলে আরও একটু বেশি কান্নাকাটি করছে, তার জন্য খেতেও দেরি হচ্ছে। যাই হোক, এই দিকটা না হলে তো আবার ওদিকে খাওয়াতেও বসাতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তাকে পায়েস খাওয়ানো হবে। একটু ভাত মুখে দিয়েছে কি দেয়নি, এই দেখুন বেশ চেটে চেটে খেতে লেগেছে। একটু একটু আবার মুখও চালাচ্ছে, বোঝাই যাচ্ছে বেশ ভালোই খিদে পেয়েছিল। খুব একটা কান্নাকাটিও করেনি, একেবারেই কান্নাকাটি করেনি বলে বেশ সময়টা বেশ ভালোই কাটলো। আমার বোনঝি যে জামাটা পরে আছে সেই জামাটা দেখে আপনারা চিনতে পারছেন কি? এই জামাটা আমিই বানিয়েছিলাম ওর জন্য। বিশেষ করে এই মুখে ভাতের দিন ও এই জামাটা পরে ভাত খাবে বলেই বানানো হয়েছে। আর টোপর পরে কি মিষ্টি দেখতে লাগছে। মাছের মাথাটা দেখুন, খাবে বলে একদম হাত দিয়ে ধরে টানছে। একটু বেশ টক ঝাল আছে, মিষ্টি মিষ্টিও লাগছে, একটু ঝাল ঝাল, মুখে বেশ রুচছে, তার জন্যই কিন্তু একটু চেটে চেটে খাচ্ছে। যাই হোক, মাছের মাথাটা ধরে টান দিয়েছিল, তার জন্য হাতটা মুছে দেওয়া হয়েছে, কারণ চোখে মুখে হাত দিলে আবার ঝাল লাগবে। তারপরে যেই না মুখের কাছে একটু ধরা হয়েছে, আবার দেখুন সেই চেটে চেটে খেতে লেগেছে। মনে হচ্ছে মাছের মাথাটা খেতে বেশ ভালো লেগেছে। সমস্ত কিছু একটু একটু করে দিতে দিতে বেশ অনেকটাই সময় হয়ে গেছিল। প্রথম দিকে কান্নাকাটি না করলেও কিন্তু শেষের দিকটা একটু কান্নাকাটি করতে শুরু করেছিল, কারণ সবাই তো চিৎকার চেঁচামেচি করছে, সবাই এটা ওটা বলছে, সবাই কথা বলছে, সেই আওয়াজগুলো শুনেই হয়তো আরো বেশি ভয় পেয়ে গেছিল। শেষকালে পায়েস খাওয়ানো হচ্ছে, আর পায়েসটা যে একটু ভালো করে খাবে তারও উপায় নেই। আমার ভাই তো আর দেখতেই পাচ্ছে না যে মুখে লাগছে না নাকে লাগছে, কারণ উল্টোপাল্টা জায়গায় লেগে এলেও আবার মুশকিল, তার জন্য ও বেশ সাবধানেই দিচ্ছে, আর তাতেই সময় লেগে যাচ্ছে। আর ওদিকে বেচারি যে একটু খাবে সেই উপায়ও পাচ্ছে না, কারণ ঠিকঠাক চামচটা তো তার মুখেই লাগছে না। যাই হোক, একটু বলে কয়ে ঠিকঠাক দেওয়া হলো, বেশ সুন্দরভাবেই খেয়েছে। আর এটা হচ্ছে আমার বোনঝি জেঠু আর জেঠিমা, আর এই যে ভাই, আর পাশে হচ্ছে ওর মা। আর ওর মা আর আমি কিন্তু আমরা দুই বোন, আর আমরা কিন্তু যমজ বোন। এটা হয়তো আপনারা অনেকেই জানেন না, তবে মিল পেলে কিন্তু জানাবেন আমাদের দুইজনের মধ্যে। যা কিছু নিয়মকানুন ছিল সেগুলো তো হয়ে গেল। তারপরে এই যে সাজিয়ে গুছিয়ে আবার রেডি করা হয়েছে, এটা শুধুমাত্র ছবি তোলার জন্য। আর যারা যারা আশীর্বাদ করবে এই সময় করে নেবে, কারণ এই সময় একটু কান্নাকাটিটা থেমেছে, তার এই সময় কিন্তু বেশ ভালোই খাচ্ছে, যেটা দিচ্ছি সেটাই মুখে নিচ্ছে, আর বেশ চেটে চেটে খাচ্ছে, খুব ভালোও লাগছে। আর এটা হচ্ছে আমার জামাইবাবু, দিদির বর, আর এই যে তাদের পুচকি সোনা, ওর নাম ত্রিনিকা, আপনারা তো দেখলেন ব্যানারে। আর এই যে জেঠিমা, আমার মা, সবাই মিলে আশীর্বাদ করছেন আমাদের ছোট্ট মিষ্টি সোনাটাকে।
এমনিতে কিন্তু ও খুব একটা বেশি কান্নাকাটি করে না, শুধুমাত্র একটু খিদে পেলে আর লোকজন বেশি দেখলে চেঁচামেচি করলে তখনই কান্নাকাটি করে। আর এদিকে দেখতে দেখতে তো বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, আর এদিকে খাওয়াটাও শুরু হয়েছে। ওদিকে খাওয়া হচ্ছে আর এদিকে চলছে ফটোশ্যুট। পরিবারের সবাই মিলে একটু আধটু করে ফটোও তুলে নিচ্ছে। অবশেষে আমরা খেতে বসেছি। আর এই হচ্ছে আমাদের মেনু, ত্রিনিকার অন্নপ্রাশনের মেনু। সব কিছু নিয়ে বেশ সুন্দর কাটলো দিনটা, খাবার দাবারও বেশ ভালোই ছিল, সব কিছু বেশ ভালোই কাটলো। আজকের মতো এখানেই রাখি, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ব্লগগুলো আপনাদের কেমন লাগছে সেটা তো অতি অবশ্যই জানাবেন। যদি কোনো রকম ভুল ত্রুটি হয় সেগুলোও বলবেন, আশা করি আমরা সেগুলোকে কারেক্ট করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।